দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো সব পুজোই হয়ে গেল, এবার এসে গেছে ছট পুজো। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি ছট পুজো স্পেশাল ঠেকুয়া। দারুণ খাস্তা, দারুণ মুচমুচে, ভীষণই লোভনীয়। ছট মায়ের পুজোর প্রসাদে যে প্রসাদটি পাবার অপেক্ষায় আমরা সবাই অপেক্ষায় থাকি, আজ খুব সহজে কিভাবে বাড়িতে আপনি তৈরি করে নিতে পারবেন সেই ঠেকুয়ার রেসিপি শেয়ার করব। সঠিক পরিমাপ সহ দেখে নিন আর ঝটপট নিজেই তৈরি করে ফেলুন। তাহলে চলুন কিভাবে তৈরি করেছি রেসিপিটি দেখে নেওয়া যাক।
ঠেকুয়া তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি চিনি। আমি এই বাটিটার মাপ করেছি বন্ধুরা, এই বাটিটার মাপেই কিন্তু আমি সব কিছু নেব। এমন একটা বাটি বা কাপের মাপ করবেন যাতে সেইটা মাপেই সব কিছু নেওয়া যায়। এবার আমি এটা একটু বড় বাটিতে ঢেলে ওর মধ্যে ওই বাটিরই হাফ বাটির মতো জল দিয়ে দিলাম। দিয়ে আমি চিনিটাকে একটু এভাবে ভিজিয়ে রাখলাম। চিনিটা সরিয়ে রেখে এবার আমি ডোটা তৈরি করে নেব। ওই বাটির মাপে এক এক করে নিয়ে নেব এক বাটি ময়দা, নিয়ে নিচ্ছি এক বাটি আটা, আর ওই বাটিরই মাপে এক বাটি সুজি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ময়াম। ময়ামের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ঘি। আমি এখানে 4 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা সব উপকরণের সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই ময়ামটা এখানে ঘি দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। ঘি একান্ত অপছন্দ হলে এখানে আপনারা সাদা তেল কিংবা ডালডা দিয়ে করতে পারেন, তবে ঘি দিয়ে করলে কিন্তু এটা বেশি টেস্টি হবে, বেশি খাস্তাও হবে। আর ঘিয়ের যেহেতু একটা আলাদা ফ্লেভার, ঘি দিলে খুবই সব দিক দিয়ে সুন্দর হবে খেতে, যেমন সুস্বাদু হবে তেমনই কিন্তু মুচমুচেও হবে আর দারুণ ফ্লেভার আসবে। সব উপকরণ খুব সুন্দর করে এইভাবে ঘিয়ের সাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় ভালো করে এটা আমি মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ একটু নারকেল কোড়া, আর তারই সাথে দিয়ে দেব একটু নারকেলের কুচি। নারকেলের কোড়াটা তো এর সাথে মেল্ট হয়ে যাবে, কিন্তু নারকেলের কুচিটা মুখে পড়লে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এরই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা মৌরি। মৌরিটা আপনাদের অপছন্দ হলে এটাকে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সুবিধা মতো সেটা দেখে নিতে পারেন। দেখুন ময়মটা আমার কত সুন্দর হয়েছে, এইভাবে ধরলে কিন্তু ডেলা পাকিয়ে যাচ্ছে।
এইবার এটার মধ্যে আমি যে চিনিটা মিশিয়েছিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই সম্পূর্ণ চিনিটা আমি এবার জল শুদ্ধ দিয়ে দেব। দিয়ে এবার সুন্দর করে ডোটাকে আমি মাখিয়ে নেব। এটা মাখানোর পর যদি আমার জলের প্রয়োজন হয় তবেই আমি দেব, নয়তো কোনো রকম জল দেওয়ার এতে প্রয়োজন নেই। চিনিটা একটু নরমও হয়ে গেছে, মানে গলেও গেছে, তারই সাথে একটু গোটা গোটা আছে। এটা যখন ভাজা হবে, কিছুটা ভাজার সময় মেল্ট হয়ে গেলেও একটু একটু দানা দানা যদি থাকে মুখে পড়লে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এটা কিন্তু পাতলা করলে একদমই হবে না, এই ডোটা একটা শক্ত ডো তৈরি করতে হবে। তাই জল না দিলেও এখানে মনে হচ্ছে আমার হয়ে যাবে, জল লাগবে না। যদি আপনারা এই রকম পরিমাপটা একদম একরকম রাখেন, আপনাদেরও দেখবেন এই রকমই, জল ব্যবহার করতে হবে না, ওই হাফ বাটি জলে ভিজিয়ে রাখলেই চিনিটা হয়ে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের স্বাগত। অনেক অনেক ভালোবাসা বন্ধুরা আমার পাশে এভাবে থাকার জন্য। আপনাদের জন্য অনেক ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা, তারই সাথে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর আপনারাও এইভাবে আমার পাশে থাকুন, ভালোবাসা দিন আমাকে। সুন্দর করে ডোটা মাখিয়ে নেব। সুন্দর করে দেখুন বন্ধুরা, বেশ শক্ত টাইট করে একটা ডো আমার তৈরি হয়ে গেছে। আমি কিন্তু আর একটুও জল ব্যবহার করিনি, ওই চিনির জলটাতেই কিন্তু আমার ডোটা মাখা হয়ে গেল। ঠিক এইভাবেই একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। ডো কিন্তু একদম নরম হলে হবে না। আর আমি এখানে যে পরিমাণ চিনিটা ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা যদি আরও কম মিষ্টি খেতে চান চিনিটা তাহলে কম দিতে পারেন। এবার আমি এটা বেশি না, অন্তত মিনিট পাঁচেকের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেব। তার বেশি রাখার দরকার হবে না, সুজি আছে তাই আমি 5 মিনিটের জন্য এটা রেস্টে রাখছি। আমি দুটো হাত দিয়ে খুব সুন্দর করে এটাকে সেট করে নিয়েছি। ফিরে এলাম আমি 5 মিনিট পর। এইবার আমি এটার থেকে ছোট ছোট করে নেচি কেটে নেব। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা সব তো চলে গেল বন্ধুরা এক এক করে। এইবার আসছে ছট পুজো। যদিও ছট পুজোটা আমাদের বাঙালিদের না, এটা বিহারিদের হয়, কিন্তু এই বিহারিদের এই ছট মায়ের প্রসাদে যে এই ঠেকুয়াটা থাকে, এটা কিন্তু খেতে আমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগে।
আর প্রসাদের মধ্যে তো খুব অল্প পরিমাণ থাকে, আমাদের খেতেও কিন্তু ইচ্ছে করলে বেশি তখন আমরা কোথায় পাবো, তাই ঝটপট বাড়িতে সামান্য উপকরণ দিয়ে এভাবে কিন্তু আমরা বানিয়ে নিতে পারি। আমি এরকম একটা একটা শেপ দিয়ে দেবো। আপনাদের কাছে যদি ছাঁচ থাকে ছাঁচে করে নেবেন বন্ধুরা, আমার কাছে যেহেতু ছাঁচ নেই আমি এইভাবে হাতের সাহায্যে শেপ দিয়ে সুন্দর করে নেব। এইভাবে চামচের পেছন দিয়ে এইভাবে একটা ডিজাইন করে দেব। খুব সহজে এটা আপনারাও করে নিতে পারবেন। দেখুন একটা শেপ দেওয়া আমার হয়ে গেল। ক্যামেরায় কতটা দেখাতে পারছি আপনাদের জানি না। আবারও একটু নিলাম, হাতের সাহায্যে একটু এইভাবে চেপটে দিয়ে এইভাবে গোল শেপও দিতে পারেন। গোল করে নিয়ে এইভাবে গোল একটু চ্যাপটা করে নিলাম। মাঝখানটা পেনের পেছন দিয়ে এইভাবে একটুখানি চেপে গোল গর্ত করে নিলাম, আর ধার দিয়ে এইভাবে চামচ দিয়ে একটা ডিজাইন দিয়ে দিলাম। আপনারাও আপনাদের পছন্দ মতো যে কোনো রকম ডিজাইন কিন্তু দিয়ে দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়ে গেল। এইভাবে আমি বিভিন্ন রকমের শেপ দিয়ে নেব। খুব সহজ বন্ধুরা, আপনাদের যদি শেপ দিতেও প্রবলেম হয়, মানে সময় লাগে মনে হচ্ছে, কোনো শেপ দেওয়ারও দরকার নেই। শেপ দিলে একটু ডিজাইন করলে আর কি দেখতে সুন্দর লাগে। আপনারা হাতের সাহায্যে এইভাবে গোল গোল করেও ভেজে নিলে কিন্তু দারুণ লাগবে খেতে। অনেকে দুদিকেই এই ডিজাইনটা করেন, আমি দুদিকে করছি না বন্ধুরা, একদিকেই করছি। দুদিকে করলে আরও দেখতে বেশি সুন্দর হয়। ছট মায়ের এই প্রসাদ কিন্তু খুবই বিখ্যাত, মানে ভীষণ সুন্দর আর ভীষণ লোভনীয়। এটা আবার এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন এই যে হয়ে গেল সুন্দর আর একটা ডিজাইন। শুধু একটু পরিমাণ এরম হাতে গোল করে নিয়ে আর এইভাবে একটু করে সামনের দিকটা ছুচালো করে দেবেন, পাতার মতো হয়ে যাবে দেখতে। হাত দিয়ে একটু চ্যাপটা করে দিয়ে আর চামচের পেছন দিকটা দিয়ে এইভাবে একটা একটা শেপ কিন্তু খুব সহজেই দিয়ে নিতে পারবেন। একটু চেপে চেপে দেবেন, তাহলে কিন্তু ডিজাইনটা বেশ বোঝা যাবে। দেখুন কত সুন্দর হলো।
সবগুলোতে দেখুন আমার সুন্দর করে এইভাবে শেপ দেয়া হয়ে গেছে। হাতের সাহায্যেই ছাঁচ ছাড়াই কত সুন্দর করে শেপ দেয়া হয়ে গেল, আর একদম সহজ পদ্ধতিতে এইভাবে আমি সবগুলো শেপ দিয়ে নিয়েছি। সুন্দর লাগছে দেখতে ডিজাইনগুলো। এবার গ্যাসে আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি ভাজবার জন্য রাইস ব্র্যান অয়েল। একটু বেশি পরিমাণেই দিতে হবে, এটা ডুবো তেলে ভাজবো যেহেতু। তেল গরম হলে একটা আগে আমি দিয়ে দেখব তেলটা আমার হয়েছে কি না। তেলটা কিন্তু আমার হয়ে গেছে, যেহেতু এরকমভাবে বুদবুদ করছে। এবার আমি আস্তে আস্তে এগুলোকে দিয়ে দেব। খুব চড়া তেলে কিন্তু এটা ভাজা যাবে না, এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে। ডোটার ব্যাপারে আপনাদের আরেকটু কথা বলে দিই বন্ধুরা, আমি এখানে আটা ময়দা মিশিয়ে করেছি, আপনারা চাইলে শুধু আটারও করতে পারেন বা শুধু ময়দারও কিন্তু করতে পারেন। আর আপনারা চাইলে এখানে একটু কিশমিশও ব্যবহার করতে পারেন, তবে কিশমিশটা আমি দিইনি কেন, কিশমিশটা ভাজার পর পুড়ে গেলে ওটা খেতে কিন্তু ভালো লাগে না, তাই জন্য আমি কিশমিশটা দিইনি। আপনারা চাইলে এখানে একটু কিন্তু কিশমিশও ব্যবহার করতে পারেন। এইবার মাঝারি আঁচে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে কেমন লাগলো। একটু বেশি বেশি করে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। এইভাবে উল্টে পাল্টে আস্তে আস্তে ভেজে নিতে হবে। একদম সহজ পদ্ধতি বন্ধুরা, একদম সহজ। আমরা খাওয়ার সময় হয়তো প্রসাদটা খাওয়ার সময় ভাবি হয়তো যে খুবই কঠিন, একদম খুব সুন্দর খাস্তা আর মুচমুচে। আপনারা সঙ্গে থেকে দেখুন, শেষ পর্যন্ত বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়। একদম কোনোই ব্যাপার না, ডোটা একটু ঠিকঠাক পরিমাপে মেখে নিয়ে আর এইভাবে শেপ দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। যেহেতু ঘি দিয়ে আমি ময়েম করেছি বন্ধুরা, ভীষণ সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসছে। গ্যাসটা কিন্তু কমিয়ে দিতে হবে, না হলে পোড়া পোড়া হয়ে যাবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই হবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, ছাঁচও লাগবে না কিছু না, হাতেই এইভাবে ডিজাইন করা হয়ে যাবে।
আমার এগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। আবারও কয়েকটা আমি দিয়ে দিয়েছি। এইভাবে এক এক করে বাকিগুলো আমি ভেজে নেব। সবগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। অবশেষে এই 3 পিস আছে, এই 3 পিসও আমি ভেজে তুলে নেব। সব ঠেকুয়াগুলো সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বন্ধুরা। একটা আপনাদের একটু ভেঙে দেখাই, শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা খাস্তা হয়েছে। দারুণ মুচমুচে বন্ধুরা, দেখুন এরম হাত দিয়ে চাপ দিলেই এটা ভেঙে যাচ্ছে। ভীষণ সুন্দর, খুব খাস্তা আর দারুণ এর স্বাদ। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না যে কেমন লাগলো, আর বন্ধু বান্ধবের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো তাহলে আমার এই ঠেকুয়ার রেসিপি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন নতুন কোনো রেসিপির সাথে। আজ তাহলে আসি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো রেসিপি দেখার জন্য।